তুই এখানে কি করছিস?
নাচতেছি।
কিরণ দাঁত কিরমির করে উত্তর দিল।
তেরা উত্তর না দিলে তোর চলে না?
না।
ইয়ানা ঘাড়ের পিছনে হাত বুলায়, চোখ উল্টিয়ে কিরণকে বলে,
তুই যে এখানে, জাওভান জানে?
জানবে না কেন? তার ভাইয়ের বাড়িতে আসছি আর সে জানবে না?
মিথ্যে বলে কিরণ। তার কাছে মনে হলো ইয়ানা তার এখানে থাকার ব্যাপারটা জানে না। আর যদি মিথ্যেটা না বলতো আর ইয়ানা যদি তা জুফকে কোনো রকমে বলে দিত, তাহলে বাস খেতে হবে কিরণকে। জুফ জানে সে ময়মনসিংহ, কয়েকদিনের জন্য সেখানে থাকবে মা ভাইয়ের কাছে, যেহেতু তার ভাই অসুস্থ, সেটাই উজান জুফকে বুঝিয়েছে। এখন যদি ইয়ানার কাছ থেকে জানে যে সে এখানে, তাহলে আবার কোনো অঘটন ঘটে কে জানে।
একটা সত্যি কথা জানিস জাওভান সম্পর্কে?
চেয়ার টেনে আরাম করে বসল ইয়ানা, ঠোঁটে শয়তানি হাসি।
জানার দরকার নেই।
চুলায় তেল গরম দিল কিরণ।
আরে শোন না, অনেক ইন্টারেস্টিং কিন্তু। হ্যাঁ বলি তোকে, যুবা আর আমার সম্পর্ক কিন্তু অনেক আগে থেকেই, বুঝলি?
পা দোলাতে দোলাতে বলল ইয়ানা। ব্যাগ থেকে একটা চুইংগাম বের করে মুখে দিয়ে আবার বলল,
ওর সাথে আমার ইন্টিমেসি কিন্তু প্রথম না, অনেক মেক আউট করেছি আমরা। তোর সাথে সম্পর্ক হওয়ার আগে যতটুকু করেছি, সম্পর্ক হওয়ার পরে আরও বেশি করেছি। কিন্তু তুই গাধি কিছুই করতে পারলি না। যুব তোকে বিয়ে করে ভোগ করতে চাইতো একদম পবিত্রভাবে। ওর আবার তোকে অপবিত্র করতে মনে বাঁধে কি না? তোকে জাওভান ভালোবেসেছে ঠিক, কিন্তু প্রথম শারীরিক সুখটা আমার কাছেই পায়।
ইয়ানা লজ্জা করছে না এইসব নিয়ে কথা বলতে। জোফকে খারাপ করার পাশাপাশি নিজেকে আরও কি নিচু হচ্ছে তা বুঝতে পারছে না। কিরণ খুব শান্তভাবে বলল,
তা কত করে পেমেন্ট করতো তোকে?
ইয়ানা তেতে উঠল।
আমায় কি তোর স্লাট মনে হয়?
জুফ তো তাই বলতো।
ইয়ানা হাত মুঠিবদ্ধ করে বলল,
এগুলো তোর কাছে ভালো হওয়ার জন্য বলতো, দিন শেষে ঠিকই আমার কাছে চলে আসতো যুব।
বড় বড় শ্বাস ফেলল ইয়ানা। কিরণকে রাগাতে গিয়ে নিজে ট্রিগার খেয়ে যাচ্ছে। শান্ত করতে লাগলো নিজেকে।
ওই দিন আমাদের সারা দিন কোর্স করার কথা ছিল, কিন্তু তুই গাধি এসে সব প্ল্যান ভেস্তে দিলি আমাদের। আচ্ছা সত্যি করে বলতো, তোর সেকেন্ড হ্যান্ড মাল ইউজ করতে ভাল লাগে না? মানে যুব তো অলরেডি সেকেন্ড হ্যান্ডেল।
আর তুই তো মনে হয় কারো 100তম ইউজ করা মাল, 100টার সামনে পা মেলে দিস। এখন আবার আসছিস উজানের সামনে পা মেলতে।
কিরণ!
ইয়ানা কর্কশ কণ্ঠে চিৎকার করে উঠল। সে তার রাগ নিয়ন্ত্রণ করতে পারছে না তার এই পর্যায়ে।
একদম চেঁচাবি না। এটা দেখছস, গরম তেল ছুঁড়ে মারবো গায়ে, তারপর দেখবো কয়জন আসে তোর কাছে।
কিরণ নিজেও অগ্নিমূর্তি ধারণ করল, চোয়াল শক্ত করে ফ্রাই প্যানের হাতল ধরল। ইয়ানা হাত দেখে ভড়কে গেল কিছুটা। কিরণের ঠিক নেই, যা বলেছে তা করতেও দুইবার ভাববে না। ফোঁসফোঁস করতে করতে ব্যাগ হাতে নিয়ে চলে যেতে যেতে বলল,
তোর কপাল পুড়বে দেখে নিস। জাওহানের সাথে তুই সুখে থাকবি না, দিন রাত তরপাবি।
ইয়ানা দরজায় লাথি মেরে চলে গেল। কিরণ সামান্য হাসে, তার কপাল তো অনেক আগেই পুড়ে গেছে, আর কি পড়বে। ইয়ানা যে কিরণকে রাগানোর জন্য এত কথা বলছিল তা কিরণ ইয়ানার ভাবমূর্তি দেখে আন্দাজ করে নিয়েছে। তাই সে নিজেকে শান্ত রেখে উল্টে ইয়ানাকেই রাগিয়ে দিয়েছে। জুভের জন্য তার ফিলিংস থাকলেই না সে ঈর্ষান্বিত হবে। রান্না যখন কিরণের শেষ পর্যায়ে তখন উজান চলে আসে। তার হাতে কতগুলো ব্যাগ, নতুন কেনা কতগুলো বিভিন্ন সাইজের ক্যানভাস। উপরে ব্যাগগুলো রেখে সে নিচে চলে আসে। দুপুরের রোদ স্লাইডিং ডোরের কাজ গলে ডাইনিং আর ড্রয়িং রুমকে আলোকিত করছে। ঘরটাকে অপরূপ সৌন্দর্যে মোহিত করে তুলছে। পুলের পানি চিকচিক করছিল আলোতে। ওজান আজ রান্না করেনি কিছু। সকাল থেকেই তাকে এক্সিবিশনের কাজের জন্য দৌড়াদৌড়ি করতে হয়েছে। তার আর্ট প্রোডাক্টস এসেছেও 3 ঘন্টা লেট করে। রান্না করার উদ্দেশ্যে সে রান্নাঘরে ঢুকল। কিরণকে দেখেই স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করল।
কি করছো?
নাচি।
কিরণ খিটখিট করে জবাব দিল।
কিন্তু তুমি তো রান্না করছো।
কিরণ কোমরে হাত দিয়ে পিছু ফিরল, চোখে মুখে বিরক্তির প্রকাশ ঘটিয়ে বলল, দেখতেই তো আছো।
তাহলে আবার জিজ্ঞেস করো কেন? আজব মানুষ।
এই বলে চুলা অফ করে প্লেটে খাবার বেড়ে ডাইনিংয়ে চলে গেল। কিরণের এমন রিয়্যাক্ট করাটা উজান আশা করেনি। সে ক্যাজুয়ালি জিজ্ঞেস করেছিল, এতে এত রেগে যাওয়ার কি আছে? আজব মেয়ে। উজানের তখন নজরে আসলো টেবিলের উপরে থাকা বুকেতে। হঠাৎ বুকে কোথা থেকে আসলো? সে ফুলের তোড়াটা হাতে নিয়ে বলল।
এটা কে দিয়েছে?
কিরণ জবাব না দিয়ে খেতে থাকলো। উজান দেখল র্যাপিং পেপারের নিচে ফ্রম ইয়ানা লেখা। লেখাটা দেখে সঙ্গে সঙ্গে ফুলের তোড়াটা বিনে ফেলে দিল। ইয়ানার সাহস কি করে হয় এখানে আসার? উজান কিরণের দিকে ফিরে কিরণকে বলল।
ইয়ানা কি কিছু বলেছে তোমাকে?
কিছু বলার ছিল নাকি?
তাহলে মুড অফ কেন তোমার?
কিরণ খাবার রেখে উজানের দিকে তাকালো।
বাবা, আপনি আবার কবে থেকে আমার খেয়াল রাখা শুরু করলেন?
একই ছাদের নিচে যখন আছি তখন এইটুকু কি চোখে পড়ে না আমার? আমি কি অন্ধ?
হ্যাঁ, তুমি আসলেই অন্ধ। আজকের মুড অফ চোখে পড়েছে তোমার, অথচ তোমার ভাইয়ের জীবনে গেলে যে জীবনটাই অফ হয়ে যাবে সেইটা চোখে পড়ে না। মজা নাও আমার সাথে। আমি কি পুতুল? এত আদিক্ষেতা আমার সাথে করতে আসবা না।
কিরণ ভাতের প্লেট নিয়ে দ্রুত পদে স্থান ত্যাগ করল। রাগে তার ব্রহ্মতালু চলছে। এত ঢং করে কেন উজান? কিরণকে জাহান্নামে ঠেলে দিয়ে বলছে।
কষ্ট হচ্ছে?
উজান নীরব। কিরণ যেহেতু তার বাড়িতেই আছে তাই ভদ্রতা দেখিয়ে একটু কথা বলে। অনেক তো অভদ্রতামি করে ফেলেছে সে, এখন চাই একটু সুন্দর করে কথা বলতে চাই। তখনই কিরণ রেগে মেগে ওঠে। মেয়ে মানুষের এত মুড সুইং কেন হয়? উজানের হাতে সিলিকন ক্লে। এক্সিবিশনের জন্য যে স্কাল্পচারটা তৈরি করেছে তা খুবই দৃষ্টিনন্দন। পেইন্টিং আর ভাস্কর্য দুটোই আছে। বড় একটা পোর্ট্রেট বিমূর্ত এঁকে ছবির কোল ঘেঁষে একটা হাত বাহিরের দিকে হাত বাড়িয়ে দিচ্ছে। সেই হাতটা সিলিকন মাটির তৈরি, 3D look. উজান তার এই আর্ট নিয়ে স্যাটিসফাইড। ফাইনাল টাচ করে উজান তার টুলে বসল। ছবিটির দিকে চেয়ে রইল অনেকক্ষণ। হাত পা ঝাড়া দিয়ে তুল থেকে উঠে ছবিটা জানালার পাশে টেবিলে রেখে দিল। হাত ধুয়ে এসে বারান্দায় গিয়ে বসল। তার এই বারান্দা থেকে বাড়ির পিছনে নদী স্পষ্ট দেখা যায়। সন্ধ্যার কুয়াশায় ঢাকা নদী। দূর থেকে শিয়ালের আওয়াজ শোনা যাচ্ছে। নদীর বুকে মিটমিট করতে থাকা দুটো হ্যারিকেনের হালকা আলো নজরে পড়ে। মৃদুমন্দ বাতাস এলোমেলোভাবে এসে উজানের গায়ে বাড়ি দিচ্ছে। উজানের শীত লাগছে না, বরং সাদা শার্টের উপরের দুটো বোতাম খুলে দিল বাতাস লাগানোর জন্য। চোখের চশমাটা খুলে ফেলল। কপালের চুলগুলো বাতাসের সাথে খেলা শুরু করে দিল। নদীতে চেয়ে থাকতে থাকতে আনমনেই নজর গেল বারান্দার কোণার রাখা ছোট্ট লম্বা তেপোয়া টেবিলে। ধীর পায়ে অগ্রসর হলো সেখানে। টেবিলের উপর সাদা কাপড় দিয়ে কিছু একটা ঢেকে রাখা হয়েছে। উজান কাপড়টা খুব যত্নের সহিত সরিয়ে দিল। চোখ শান্ত হয়ে এলো তার। সামনে খুব সুন্দর একটা নারী মূর্তি। এই ভাস্কর্যটার প্রতি উজানের আলাদা একটা টান কাজ করে। মেয়েটির গলার নিচ পর্যন্ত মূর্তিটি বানিয়েছে সে। এক হাতের উপর আর এক হাত রেখে মেয়েটি হাতের উপর মাথা দিয়ে শান্তিতে ঘুমুচ্ছে। রমণীটির দিকে চেয়ে থাকতে থাকতে উজানের চোখে ঘোর লেগে এলো। একটু এগিয়ে গিয়ে খুব সন্তর্পণে নিজের ঠোঁট ছোঁয়ালো মেয়েটির ওষ্ঠে। ঠিক সেই মুহূর্তে কিরণ উজানের রুমের দরজা খোলে। আজকে উজান অনেক জিনিসপত্র এনেছে, এগুলো ঠিক করে রাখার দায়িত্ব তো কিরণের। দরজা থেকে বারান্দার এপাশ ওপাশ সবটাই দেখা যায়, যেহেতু উজান সব কিছুতেই কাজ লাগিয়েছে। উজানকে এক নারী মূর্তির ঠোঁটে চুমু দিতে দেখে কিরণ হতবাক হয়ে যায়। গুটি গুটি পায়ে শব্দ না তুলে এগিয়ে যায় সে। উজানের মনে এত রোমান্টিকতা, এই সুন্দর সিনকে মিস দেওয়া যায়? দুপুরের রাগ ভুলে কিরণের অনেক হাসি পেল। দ্রুত হাতে থাকা মোবাইল দিয়ে একটা ছবি তুলে নেয়। ছবি তুলতে গিয়েই ঘটে বিপত্তি। তার মনে নেই ক্যামেরার আওয়াজ যে অন করা, তাই ক্লিক ক্লিক শব্দ করে উঠে মোবাইলটি। এতেই ধ্যান ছুটে যায় উজানের। সে দ্রুত উঠে দাঁড়িয়ে পড়ে। কিরণ ধরা খাওয়া চোরের মতো মোবাইলটা সরিয়ে নেয়। উজান বারান্দা থেকে চলে আসে। তার মুখশ্রী কঠিন।
কারো রুমে ঢুকতে হলে যে নক করে ঢুকতে হয় সেই ম্যানারটুকু তোমার জানা নেই?
উজান প্রখর চোখে চেয়ে আছে, কণ্ঠ শীতল।
নক করলে তো আর দেখতে পেতাম না তুমি যে কত পারভার্ট।
কিরণ হাসি চেপে বলে।
তুমি কি বোঝাতে চাইছো? কোন দিক দিয়ে আমাকে পারভার্ট লাগে?
পারভার্ট না হলে কি আর একটা মূর্তিকে চুমু খেতে নাকি?
আমি কি করব না করব সেটা কি এখন তোমাকে বলে করতে হবে?
কিরণ দুদিকে জোরে জোরে মাথা নাড়ালো।
না তো, তোমার যা ইচ্ছা করো, আমার কি।
এই বলে সে উকি দিয়ে মূর্তিটা দেখল। মেয়েটি অনেক সুন্দর, চোখ বন্ধ করে আছে হাতের উপর মাথা দিয়ে, মনে হয় ঘুমুচ্ছে।
ঘুমন্ত মেয়ের সুযোগ নিতে লজ্জা লাগে না?
কিরণ ফিক করে হেসে দিল কথাটি বলতে গিয়ে, কিন্তু উজানের ধারালো দৃষ্টি তার দিকে বিদ্ধ হয়ে আছে দেখে হাসি থামানোর চেষ্টা করে সোজা হয়ে দাঁড়ালো। কয়েক মুহূর্ত উজান কিরণকে তার সুচালো দৃষ্টির তোপে রেখে ফের বারান্দায় চলে গেল। সাদা কাপড় দিয়ে ঢেকে দিল মূর্তিটাকে।
নিচে যেই মাটিগুলো পড়ে আছে সেগুলো পরিষ্কার করে ক্যানভাসগুলো আনপ্যাক করো।
উজান হুকুম করল। কিরণ কাজে লেগে পড়ল। কিরণ ঘুম থেকে উঠল সকালে 7:30টায়। প্রকৃতি তখন হিম শীতল। গত রাতে জানালা বন্ধ করতে ভুলে গিয়েছিল বিধায় সারা রুমে ঠান্ডার দাপট চলছে। শীতে দাঁতে দাঁত লেগে আসছিল কিরণের। গায়ে চাদর জড়িয়ে মাথায় মানকি টুপি পরে রান্নাঘরে আসলো। কড়া এক কাপ চা বানিয়ে ড্রয়িং রুমে বসল। বাহিরে এতই কুয়াশা যে দেখলে মনে হয় এখন ভোর 4টা। সামান্য আলোটুকুও নেই। হঠাৎ ঠক ঠক শব্দ করে উঠল মেইন দরজাটা। কিরণ তখন চায়ের কাপে প্রথম চুমুক দিচ্ছিল। আকস্মিক আওয়াজে কিরণের আত্মা তড়াক করে লাফিয়ে ওঠে, যার দরুন তার ঠোঁট পুড়ে যায়। পুড়ে যাওয়া ঠোঁটটাকে সামান্য কাতরানোর সময় না দিয়ে আবারও আওয়াজ আসলো। এবার কলিং বেলের আওয়াজ। কিরণ ভাবে আবার ইয়ানা আসেনি তো? সে গিয়ে হলে চোখ রাখতেই দেখে উজান। উজানের কাছে তো চাবি থাকেই, তাহলে? কিরণ দরজাটা খুলে দিতেই উজান বড় বড় পা ফেলে উপরে চলে যায়। কম সময়ের জন্য হলেও কিরণ লক্ষ্য করে উজানের কপালে গালে রক্তের দাগ। উজানের গালে থাকা কাটা দাগ থেকেও রক্ত বের হচ্ছে। সে কিছু বলার সুযোগ পায় না, তার আগেই উজানের রুমের দরজা বন্ধের আওয়াজ পাওয়া যায়। কিরণকে কপাল কুঁচকে ভাবতে থাকলো আসলে ঠিক কি হয়েছে। হঠাৎ উজান চোট পেল কিভাবে? কারোর সাথে মারামারি করেনি তো? উজান তো ওই রকম ছেলেও নয়, আবার করতেও তো পারে। কিরণ এসে সোফায় বসলো পা উঠিয়ে। ততক্ষণে চা হাফ ঠান্ডা হয়ে গেছে। বিরক্তিতে মুখ তেতো হয়ে গেল কিরণের, কিন্তু চা তো আর ফেলে দেওয়া যাবে না, আবার গরম করলো জ্বালা। তাই সে শরবতের মতো এক চুমুকে চা পান করে নিল। তারপর ঝিম ধরে বসে রইল সোফায়। আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছে, তাই এখন ঘুম আসছে। সোফাতেই ঢুলতে লাগলো সে। চোখটা যখন একটু লেগে আসবে আসবে করছে, তখনই মোবাইল টুংটুং আওয়াজ তুলে বেজে উঠল। কিরণের মুখ দিয়ে বিশ্রী একটা গালি আসতে গিয়েও আসলো না। মোবাইল নিয়ে দেখে চাউফান ভিডিও কল করেছে। চকারান্ত শব্দ তুলে কিরণ তার রুমে গিয়ে দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে পড়ে।
ক্যামেরাটা নিজের দিকে এমনভাবে সেট করলো যাতে জুফ আশপাশ না দেখতে পারে। জাউফান ভিডিও কল দিয়ে চুপচাপ কিরণকে দেখতে থাকে। সে বিছানায় উল্টো হয়ে শুয়ে আছে। জুভের মুখটা হাসি হাসি। জাউফান কথা না বলা অবধি কিরণ কোনো কথা বলল না। সে মুখ গম্ভীর করে রেখেছে।
আমার কিরণটার মন খারাপ?
জাউফান স্মিত কণ্ঠে বলল,
না তো।
কিরণ স্বাভাবিকতা বজায় রাখার চেষ্টা করল, কিন্তু পারল না। জুভের সাথে এখনও সে স্বাভাবিক হতে পারেনি। জুভকে দেখলেই তার মাথা গরম হয়ে যায়। ইচ্ছে করে জুভকে মেরে ফেলতে, তাহলে এর মতো জানোয়ার বিয়ে করা লাগতো না।
তাহলে মুখ অমন করে আছে কেন জান?
জান, ঢং কত ছাগলের।
কিরণ মনে মনে ভেংচি কাটে।
কথা বলছো না কেন?
মাত্র ঘুম থেকে উঠেছি তো তাই।
ও জান শোনো, তোমার সাথে একটা ব্যাপার ক্লিয়ার করতে চাই আমি।
হুম, বলো।
তুমি মনোযোগ দিচ্ছ না।
আমার মনোযোগ আছে, তুমি বলতে থাকো।
কিরণ অবহেলায় বলল।
আচ্ছা শোনো, মন দিয়ে শুনবে, কোনো রিয়াক্ট করবে না প্লিজ।
আরে কি আজব, বলো না তুমি।
কিরণ কণ্ঠে বিরক্তি বলল।
ওয়েট,
জুব বড় একটা শ্বাস নিল, বলা আরম্ভ করল।
ওই দিনকার ব্যাপারটা তোমার কাছে ক্লিয়ার করা উচিত।
আমি শুনতে চাই না ওইসব ব্যাপারে। আর কিছু বলার থাকলে বলো।
জুব ভাবে কিরণ অভিমান করেছে, অথচ কিরণের মনটা বিষিয়ে উঠছিল জুভের এই ঢঙে। এখন আবার কি কাহিনী বানায় কে জানে।
না, তোমাকে শুনতেই হবে। যদি না শোনো আমি কিন্তু ময়মনসিংহ চলে আসবো, তখন সামনে বসিয়ে শোনাবো।
আশা লাগবে না, বলো।
ওই দিন কি হয়েছিল কি, রাতের বেলা আমি অ্যাডাল্ট ভিডিও দেখছিলাম।
কোনো দ্বিধা ছাড়াই জুব বলে যাচ্ছিল, আর কিরণ দাঁত খিচিয়ে তার বানানো গল্প শুনতে লাগলো।
তখন হঠাৎ কলিং বেল বেজে ওঠে, তো আমি ভেবেছি উজান, তাই আমি দরজা খুলে আবার রুমে চলে আসি। আমি জানতাম না আসলে যে ইয়ানা এসে। আমার রুমের দরজাও তখন খোলা ছিল, আর দেখি কেউ একজন হেসে উঠল। ফিরে দেখি ইয়ানা, হাতে গোলাপ ফুল কতগুলো। আমি মোবাইলটা রেখে উঠে দাঁড়িয়েছিলাম। তত আমার খুব রাগ লাগছিল ইয়ানাকে দেখে। ওকে বের হয়ে যেতে বললাম। ও বলল সে ভেবেছিল উজান বাসায় আছে, কারণ উজান নাকি ইয়ানাকে বলেছিল সে রাতে বাসায় আসবে। আমাকে অনুরোধ করলো এখন যাতে একটু থাকতে দেয়, তারপর উজান এলে চলে যাবে। উজানের ফ্ল্যাটের চাবি আমার কাছে ছিল না যে ইয়ানাকে ওখানে পাঠাবো। তখন আমার আসলে যে কি হয়েছিল আর কোন পাগলা কুকুর কামড়িয়েছিল যে ইয়ানাকে আমি থাকতে দিয়েছিলাম।
এই বলে চুপ থামল। কিরণের প্রতিক্রিয়া তখন নির্বিকার। কিরণকে এমন নির্জীব থাকতে দেখে জুভের খুব কষ্ট হয়। তার কিরণটা ভিতরে ভিতরে নিশ্চয়ই দুমড়ে মুচড়ে যাচ্ছে।
জান, এগুলো শুনতে তোমার খুব কষ্ট হচ্ছে তাই না?
জুভের চোখে অনুতপ্ততা,
তুমি বলতে থাকো।
গম্ভীর কণ্ঠ বলল কিরণ।
আমি কিন্তু তখন একটা শর্টস পরেছিলাম। তারপর আমি দরজা বন্ধ করে ভিডিও দেখতে বসলাম। তখন ইয়ানা নক করলো দরজা। আমি মোবাইল রেখে দরজা খুলে দিলাম। ও বললো ওর জামা ভিজে গেছে পানি পড়ে, ঠান্ডায় থাকতে পারছে না, তাই আমার একটা টি শার্ট বা শার্ট দিতে। ও নিজে একটা শার্ট বেছে নিল। আমি তখন খাটে বসেছিলাম আর ওর যাওয়ার অপেক্ষা করছিলাম। ও তখন আবার ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসলো। আমার অনেক ঘুম আসছিল, তখন ভাবলাম ঘুমিয়ে পড়বো। মোবাইল অফ করে আমিও ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম। তো হঠাৎ আমার সামনে আসে আমার শার্ট পরে। আমার তখন চোখে ঘুম, কিন্তু রুম থেকে যাচ্ছিলই না। আমি বললাম যে যাওয়ার সময় দরজা আটকে যেতে। বিশ্বাস করো, আমার মাথা যে কেন ওই দিন শান্ত ছিল আমি নিজেও জানলাম না। আমার উচিত ছিল ওকে ধাক্কা মেরে বের করে দেওয়া, অথচ আমার এসব মাথাতেই ছিল না।
কিরণ তখন বিড়বিড় করে বলল,
মাথায় থাকবে কিভাবে? তখন তো খালি আজে বাজে ভিডিও মাথার ভেতরে ঘুরপাক খাচ্ছিল।
কিছু বললে কিরণ?
বলছি তারপর কি হয়েছে?
তারপর আমার যখন চোখ লেগে আসছিল অনুভব করলাম ইয়ানা আমার পাশে এসে বসে আমার দিকে এগিয়ে আসছে কিস করার জন্য। কিন্তু আমার তখন অনেক ঘুম পাচ্ছিল যে আমি ওকে ধাক্কা মেরে সরিয়ে দিই। তারপর আমি ঘুমিয়ে পড়ি আর সকালে উঠে তোমাকে দেখি। তোমাকে রাখতে দেখে আর ইয়ানাকে আমার শার্টে দেখে আমার তখন মনে হয়েছিল তুমি হয়তো ভুল ভাবছো আমাকে। আসলেই তাই, আমি কিন্তু ন্যাকেট ছিলাম না কিরণ, আমার পরনে শর্টস ছিল। তুমি খেয়াল করেছো কিনা জানি না।
কিরণের মনে পড়ল জুভের কোমর থেকে বাকি অর্ধেক চাদরে জড়ানো ছিল আর ও শর্টস ফ্লোরে পড়েছিল।
লাভ, তুমি আমাকে ভুল বুঝছো। ইয়ানার সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও আসলে তোমাকে সহ্য করতে পারে না, তাই এই নাটকটা করেছিল যাতে তোমার আর আমার মধ্যে ভুল বোঝাবুঝি হয়। আমি কোনোদিন কোনো মেয়ের সাথে কথাই বলিনি, আর ইন্টিমেসি তো দূরের কথা। এই বলে জুব মুখ ছোট করে ফেলল।
কিরণ মনে মনে বলল,
ও, আর কিছু বলবেন? মাইক সামনে ধরবো? উজানের ফোনে যে মেসেজ পাঠিয়েছেন সেটা আমি দেখিনি ভেবেছেন? ছাগল কাহিনীও সুন্দর করে বানাতে জানে না।
তবে তোমার ভুল বোঝারই কথা, তোমাকে ভুল বোঝানো হয়েছে।
এই পর্যায়ে কিরণের কান খাড়া হয়ে গেল।
মানে?
সব উজানের দোষ। উজান হয়তো জানতো এসব ব্যাপারে, তাই সে তোমাকে আমার ফ্ল্যাটে নিয়ে আসে যাতে তুমি আমাকে ভুল বুঝো। আসলে ঘরের শত্রুই বিভীষণ।
বলেই জুফ চোয়াল শক্ত করে ফেলল।
ওয়েট, এখানে উজান আসলো কোথা থেকে?
কারণ ও তোমাকে নিয়ে এসেছে।
তুমি কিভাবে বুঝলে যে ও নিয়ে গিয়েছিল আমায়?
তুমি কোনোদিন নিচ থেকে আমার বাসায় আসতেই না, অথচ সেই দিনই আসলে। তাও আবার তোমার সাথে ছিল উজান। এসব উজানেরই প্ল্যান, শালা মাদার ফাকার।
কিরণ হতবাক হয়, নিজের ভাইকে ভুল বুঝে আবার গালাগাল করছে। হঠাৎ কিরণের মনে পড়ল উজানের এই অবস্থা। জাউফান কিছু করেনি তো? সে জিজ্ঞেস করল।
উজান তো গতকাল বাসায় গিয়েছিল। তুমি এই ব্যাপারে কিছু বলেছো?
বলেছি মানে একদম ধুয়ে দিয়েছি ওকে।
কি করেছো? মেরেছো?
একটু মারতে পেরেছি। আমার তো ইচ্ছে ছিল ওকে জীবন্ত কবর দিব, অথচ ও আমাকেই আহত করলো। দেখো।
এই বলে জুফ তার হাতের আর পেটের ক্ষত কিরণকে দেখালো।
তবে আমি উজানকে বেশি মেরেছি জানো।
কথাটা বলে জুফ ঠোঁট টেনে হাসল। কিরণ হতভম্ব, ভাইকে মেরে আবার সেটা প্রাউড করে বলছে যেন বড় কোনো পুরস্কার পেয়েছে। উজান তো কিরণকে নিয়ে যায়নি, বরং কিরণ নিজেই গিয়েছিল তার কাজে। আর উজান উল্টে ভাইয়ের দোষ ঢাকার জন্য কিরণকে ফ্ল্যাটে ঢুকতে বারণ করেছিল। জাউভান কি আসলে কোনো সাইকো? কিরণ একজন বাইরের মেয়ে, আর এই বাইরের মেয়ের জন্য নিজের ভাইকে মারল, তাও আবার জুভের নিজের মনে গড়া বানোয়াট কাহিনী, যেখানে আসলেই উজানের কোনো হস্তক্ষেপ নেই। যেই ভাই ছোট ভাইয়ের অপকর্ম ঢাকতে 100টা মিথ্যে বলল, জুভকে খুশি রাখার জন্য কিরণকে অনুরোধ করল, সেই ভাইকে ভুল বুঝে তার উপর হাত উঠিয়েছে। সত্যি না জেনেই জাউফান এমন কাজ করেছে। উজান জুভকে বাঁচাতে বলে ইয়ানা দোষী, আর এদিকে জুভ উজানকে ফাঁসাতে বলে উজান আর ইয়ানা দোষী। কেউ মিথ্যে সাজাতেই পারে না। কে মিথ্যে বলছে আর কে সত্য বলছে? কিরণ দীর্ঘশ্বাস ফেলে বলল,
তোমার এই ভুল হচ্ছে জুফ, উজান আমাকে নিয়ে যায়নি, আমি গিয়েছিলাম।
তুমি উজানকে বাঁচানোর জন্য মিথ্যে বলছো না তো?
জুভ সন্দেহী গলায় বলল। কিরণ কিং কর্তব্য বিমূঢ়।
আজব, আমি মিথ্যে বলবো কেন? এটা আমার কি ফায়দা? নিজে ভুল করে খালি অন্যের ওপর দোষ চাপাও কেন তুমি?
বললাম তো আমার কোনো ভুল নেই, এসব ইয়ানা ইচ্ছে করে করেছে। ওই ডাইনিকে আমি কাছে পাই মেরে ফেলবো।
কিরণের এখন কিচ্ছু বলতে ইচ্ছে করল না। কৈফিয়ত দিয়ে উজানের পক্ষে কথা বলার কোনো মানেই নেই।
একদম ঠিক হয়েছে, আমার জীবন হেল করে নিজেরা সুখে থাকবে। হ্যাঁ, রাখো এখন, তোমার সাথে কথা বাড়াতে ইচ্ছে করছে না। আমার ক্ষুধা লেগেছে, আমি গেলাম।
তুমি খাও, আমি দেখি।
মোবাইলে চার্জ নেই, রাখি, পরে কথা হবে।
খট করে কেটে দিল ফোনটা। সঙ্গে সঙ্গেই জুভের মেসেজ।
বিকেলে কল করবো লাভ।
কিরণ ফোন অফ করে দিল। উজানের সাথে এই ব্যাপারে কথা বলতে হবে। কিরণ মন্থর গতিতে উজানের রুমে গেল। দেখল দরজা ভেজানো, তাও নক করল কিরণ। যদি আবার অভদ্র বলে অপমান করে। অনেকক্ষণ নক করার পরেও যখন উজান এসে দরজা পুরোপুরি খুলল না, তখন কিরণ দরজার ফাঁক দিয়ে দেখল উজান বারান্দায় বসে আছে। সে এবার অনুমতি ছাড়াই ঢুকে গেল। বেতের চেয়ারে উজান বসে আছে, দৃষ্টি তার শূন্যে। মুখের হাবভাব বুঝতে পারল না কিরণ বুঝেছেই বা কবে সে। উজান হাসুক, রাগুক, কষ্ট পাক, তারপরও তার মুখ নির্বিকার থাকে। এবারও তাই। তার ভিতরে আসলে কি চলছে কিরণ বুঝতে পারছে না। কিরণ গলা খাকারি দেয়, তাতেও উজান তার দিকে ফিরল না। তাই কিরণ দুহাত পিছনে নিয়ে শটান হয়ে দাঁড়িয়ে বলল,